আজকে আমরা এখানে আসছি। এই ঘটনাটা যাতে আমরা আশা করব এই ঘটনাটাই যাতে সর্বশেষ ঘটনা হোক, যাতে এরকম কোনো মব ভায়োলেন্সের শিকার এই যে পরিবারটা হলো, এই পরিবারটার মাধ্যমে এই পরিবারটার পাশে আসলে একটা ঘটনা যখন ঘটে যায় তখন আসলে আমাদের সবার টনক নড়ে।
200% ছিল।
তাহলে এই যে দায়িত্বশীল সন্তান, এই সন্তানকে তো আমরা ঘরে ঘরে চাই। সেই
অন্যান্য কথা ভাবতে পারবো না, কিন্তু তাদের বিপদে তাদের পাশে থাকার এতটুকু অন্তত আমরা চেষ্টা করতে পারি, সেদিকেই আমরা সত্যিকার অর্থে চেষ্টা করছি। তার সাথেও যেই জিনিসটা আমরা করতে চাই যে যেই বাংলাদেশে আমরা বিশ্বাস করি, যেই বাংলাদেশের জন্য এত সংগ্রাম করা হয়েছে, এতগুলি মানুষ এত রক্ত দিয়েছে।
ইসলাম আছেন Association for Land Reform and Development, Advocate Asmaul Husna আছেন মানবাধিকার সাংস্কৃতিক ফাউন্ডেশন।
আমার জীবনটা নিত আমার ভাইয়ের জীবনটা ব্যর্থ হয়ে গেছে।
বাবা কিস্তির উপরে ফিরিস টানছে।
অসহিষ্ণুতা শুরু হয়েছে। এরকম ঘটনা আগেও ঘটেছে, কিন্তু এই নৃশংস ঘটনা তো আগে ঘটেছে। এই ধরনের নৃশংস চেষ্টা করবো, কিন্তু মূলত সরকারকেই নিতে হবে। প্রথম দাবিটা যে আমাদের এই নৃশংস ঘটনার বিচার।
থামায় নিয়ে আসেন
মাধ্যমে সে ভালুকায় ঘটনা ঘটেছে, ময়মনসিংহে বিচার হবে।
অপবাদ দিয়ে যেভাবে মানুষকে মেরে ফেলা যাচ্ছে, পুড়িয়ে ফেলা যাচ্ছে, যে কোনো ধরনের ভুয়ো তুলে এবং ধর্মীয় অপবাদ দিয়ে এই নানান ধরনের
এই ঘটনার যেন সুষ্ঠু এবং নিরপেক্ষ তদন্ত এবং যথাযথ বিচার, দায়ী ব্যক্তি যারা আছেন যেন আমরা বিচারটা করতে পারি, সেটা খুব বেশি প্রয়োজন। আমাদের এখানে বিচারহীনতার যেন দেখা না হয় এরকমভাবে। আর লাস্ট থেকে আমি বলতে পারি যে যে কোনো আইনগত সহায়তায় আমরা পাশে।
তো আমরা মানবাধিকারের কাজ করি এবং যে বাংলাদেশে যখন
সেখানে কোনো পুলিশ বা সেনাবাহিনী বা পুলিশ কেউ সে সময় সেখানে ছিল না। তো আমরা আমাদের দেশটা আসলে কোন দিকে চলছে? এখানে প্রত্যেকটা মানুষেরই তো নিরাপত্তা রাষ্ট্রকেই দেওয়া দরকার। আজকে আমরা দেখছি।